দাজ্জালকে ইসলাম ধর্মে তার পরিচয় কি?
ইসলাম ধর্মে দাজ্জাল আরবি আল মাসিহ আদ-দাজ্জাল আল।
দাজ্জালের আবির্ভাবের প্রধান লক্ষণগুলো কি কি?
দাজ্জালের আবির্ভাব কিয়ামতের অন্যতম প্রধান লক্ষণ।
দাজ্জাল কখন এবং কোথায় আবির্ভূত হবে বলে বিশ্বাস করা হয়?
ইসলামী বিশ্বাস অনুযায়ী দাজ্জাল কিয়ামতের মহাপ্রলয় নিকটবর্তী সময়ে আবির্ভূত হবে। দাজ্জালকে ইসলাম ধর্মে তার পরিচয় কি? ইসলাম ধর্মে দাজ্জাল আরবি আল মাসিহ আদ-দাজ্জাল একজন মহাপ্রতারক ও মিথ্যুক হিসেবে পরিচিত। সে কিয়ামতের মহাপ্রলয় পূর্বে পৃথিবীতে আবির্ভূত হবে এবং মানবজাতির জন্য এক ভয়াবহ ফিতনা, বিপর্যয় সৃষ্টি করবে। তার আগমন কিয়ামতের অন্যতম বড় আলামত। দাজ্জালের পরিচয় ও প্রকৃতি। নামের অর্থ, দাজ্জাল শব্দটি আরবি দাজল থেকে এসেছে, যার অর্থ প্রতারণা, মিথ্যা বলা। সুতরাং দাজ্জাল শব্দের অর্থ হল প্রতারক, মিথ্যুক, ভণ্ড। তাকে মাসিহ দাজ্জালও বলা হয়, যার অর্থ প্রতারক মসিহ। মানুষ নাকি শয়তান? অধিকাংশ আলেম ও হাদিসের বর্ণনা অনুযায়ী দাজ্জাল একজন মানব সন্তান। যদিও কিছু বর্ণনায় তাকে শয়তানের অন্তর্ভুক্ত বলেও উল্লেখ করা হয়েছে, তবে প্রাধান্যপ্রাপ্ত মত হল সে মানুষই হবে। আকৃতি ও বৈশিষ্ট্য। হাদিসে দাজ্জালের শারীরিক আকৃতি সম্পর্কে বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। সে হবে স্থূলকায়, লাল বর্ণের কোঁকড়ানো চুলবিশিষ্ট একজন যুবক। তার একটি চোখ কানা হবে, যা ফোলা আঙুরের মতো দেখা যাবে। কোনো কোনো হাদিসে ডান চোখ, আবার কোনো কোনো হাদিসে বাম চোখ কানা হওয়ার কথা উল্লেখ আছে। তবে দুটি বর্ণনার উদ্দেশ্য হল তার একটি চোখ ত্রুটিযুক্ত হবে। তার কপালে কাফির, কুফির শব্দটি লেখা থাকবে, যা মুমিন ব্যক্তিরা স্পষ্টভাবে দেখতে পাবে। লক্ষ্য। দাজ্জালের প্রধান লক্ষ্য হবে নিজেকে ঈশ্বর বা ঐশ্বরিক শক্তির অধিকারী দাবি করা এবং মানুষকে ধোঁকা ও প্রতারণার মাধ্যমে ঈমানহারা করা। সে বিভিন্ন অলৌকিক কাজ দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, যেমন মৃতকে জীবিত করা, বৃষ্টি বর্ষণ করানো বা খরা সৃষ্টি করা। তার সাথে কৃত্রিম জান্নাত ও জাহান্নামও থাকবে। আবির্ভাবের স্থান ও সময়কাল। হাদিস অনুযায়ী দাজ্জাল খোরাসান পূর্বাঞ্চলীয় কোনো স্থান থেকে আবির্ভূত হবে। তার রাজত্ব 3.5 বছর স্থায়ী হবে, যার প্রথম দিন এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান এবং তৃতীয় দিন এক সপ্তাহের সমান হবে। বাকি দিনগুলো সাধারণ দিনের মতো হবে। সকল নবীর সতর্কবাণী। হজরত আদম আ থেকে শুরু করে সর্বশেষ নবী মুহাম্মদ সা পর্যন্ত সকল নবী রাসূলই নিজ নিজ উম্মতকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন, কারণ মানবজাতির জন্য দাজ্জালের চেয়ে বড় কোনো বিপদ আর নেই। শেষ পরিণতি। দাজ্জাল পৃথিবীতে ভয়াবহ বিপর্যয় সৃষ্টি করলেও শেষ পর্যন্ত হজরত ঈসা আয়ের হাতে বায়তুল মুকাদ্দাসের নিকটবর্তী লুদ্দ নামক শহরে তার মৃত্যু হবে। দাজ্জাল সম্পর্কে জ্ঞান রাখা প্রত্যেক মুসলমানের জন্য জরুরি, যাতে তার ফিতনা থেকে নিজেদের রক্ষা করা যায়।
দাজ্জালের আবির্ভাবের প্রধান লক্ষণগুলো কি কি?
দাজ্জালের আবির্ভাব কিয়ামতের অন্যতম প্রধান লক্ষণ। হাদিসে দাজ্জালের আগমনের পূর্বে এবং তার আবির্ভাবের সময় যে সকল ঘটনা ঘটবে সেগুলোর বিশদ বর্ণনা রয়েছে। এই লক্ষণগুলোকে দুটি ভাগে ভাগ করা যায়। ১. দাজ্জালের আবির্ভাবের পূর্বে পৃথিবীর অবস্থা, ছোট আলামত। দাজ্জালের আবির্ভাবের পূর্বে পৃথিবী জুড়ে বিশৃঙ্খলা, অন্যায় ও বিপর্যয় বৃদ্ধি পাবে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু বিষয় হল: জ্ঞান ও ধর্মীয় জ্ঞানের বিলোপ, প্রকৃত ধর্মীয় জ্ঞান কমে যাবে এবং অজ্ঞতা বৃদ্ধি পাবে। মূর্খতা ও অশ্লীলতার বিস্তার, সমাজে মূর্খতা, কুসংস্কার এবং অশ্লীলতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। খুন ও হত্যা বৃদ্ধি, সামান্য কারণেও মানুষ একে অপরকে হত্যা করবে। হত্যাকাণ্ড মহামারীর আকার ধারণ করবে। হত্যাকারীও জানবে না কেন সে খুন করছে। সময় দ্রুত চলে যাওয়া, সময়ের বরকত কমে যাবে, মনে হবে সময় দ্রুত পার হয়ে যাচ্ছে। প্রাচুর্য ও অপচয়, মানুষের হাতে প্রচুর সম্পদ আসবে, কিন্তু তারা এর অপচয় করবে। সততার অভাব, সততা ও বিশ্বস্ততার অভাব দেখা দেবে। মিথ্যাবাদীকে সত্যবাদী এবং সত্যবাদীকে মিথ্যাবাদী হিসেবে গণ্য করা হবে। ভূমিকম্পের আধিক্য, পৃথিবীতে ভূমিকম্পের সংখ্যা বৃদ্ধি পাবে। মহিলাদের সংখ্যা বৃদ্ধি, পুরুষদের তুলনায় মহিলাদের সংখ্যা অনেক বেশি হবে। ধর্মীয় বিষয়ে উদাসীনতা, মানুষ ধর্মীয় বিধান পালনে উদাসীন হবে এবং পার্থিব বিষয়ে বেশি মনোযোগ দেবে। নেতৃত্বের অযোগ্যদের হাতে ক্ষমতা, অযোগ্য ও দুর্নীতিগ্রস্ত লোকেরা ক্ষমতা ও কর্তৃত্ব লাভ করবে। ভয়াবহ দুর্ভিক্ষ, দাজ্জালের আগমনের ঠিক আগের ৩ বছর ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেবে। প্রথম বছর ১/৩ বৃষ্টি আটকে যাবে, দ্বিতীয় বছর ২/৩ এবং তৃতীয় বছর কোনো বৃষ্টি হবে না। ফলে ফসল ও গবাদি পশু ধ্বংস হয়ে যাবে। গ্যালিলি সাগরের পানি শুকিয়ে যাওয়া, হাদিসে গ্যালিলি সাগরের তাবারিয়া হ্রদ পানি শুকিয়ে যাওয়ার কথা উল্লেখ আছে, যা দাজ্জালের আগমনের একটি লক্ষণ। মুসলিম ও খ্রিস্টানদের মধ্যে বড় যুদ্ধ, মালহামা। দাজ্জালের আগমনের পূর্বে মুসলিম ও খ্রিস্টানদের মধ্যে একটি বড় যুদ্ধ সংঘটিত হবে, যা মালহামা নামে পরিচিত। ২. দাজ্জালের আবির্ভাবের সময়কার লক্ষণ ও তার বৈশিষ্ট্য। দাজ্জাল আবির্ভূত হওয়ার পর তার নিজস্ব কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য এবং তার দ্বারা সংঘটিত অলৌকিক কাজ থাকবে। শারীরিক আকৃতি, দাজ্জাল হবে স্থূলকায়, লালচে বর্ণের, কোঁকড়ানো চুল বিশিষ্ট একজন যুবক। তার একটি চোখ কানা হবে, যা ফোলা আঙুরের মতো দেখাবে। তার কপালে আরবি হরফে কাফির, কুফির লেখা থাকবে, যা মুমিনরা স্পষ্ট দেখতে পাবে, এমনকি যারা লিখতে বা পড়তে জানে না তারাও। দ্রুত গতি, দাজ্জাল পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে খুব দ্রুত গতিতে বিচরণ করবে, যেমন বাতাস মেঘকে তাড়িয়ে নিয়ে যায়। মক্কা ও মদিনা ব্যতীত পৃথিবীর প্রায় সব স্থানেই সে প্রবেশ করবে। মিথ্যা অলৌকিক ক্ষমতা, আল্লাহ তাআলা তাকে কিছু অলৌকিক ক্ষমতা দেবেন মানুষকে পরীক্ষা করার জন্য। যেমন সে বৃষ্টি বর্ষণ করতে পারবে এবং খরা সৃষ্টি করতে পারবে, মৃতকে জীবিত করতে পারবে। আসলে শয়তানকে সে মৃতরূপে দেখাবে, যা মানুষ জীবিত মনে করবে। তার কাছে কৃত্রিম জান্নাত ও জাহান্নাম থাকবে। তার জাহান্নাম হবে শীতল এবং জান্নাত হবে দাহনকারী। সে সম্পদ ও ধন সম্পদ বের করে আনতে পারবে এবং মানুষকে তা দিয়ে প্রলুব্ধ করবে। সে আদেশ করলে জমি থেকে ফসল উৎপন্ন হবে এবং পশুপাল অধিক মোটা তাজা হবে ও বেশি দুধ দেবে। দাবি, সে নিজেকে খোদা বা প্রভু বলে দাবি করবে এবং মানুষকে তার দাসত্ব গ্রহণ করার আহ্বান জানাবে। ফিতনার সময়কাল, দাজ্জাল পৃথিবীতে 40 দিন অবস্থান করবে। এই 40 দিনের প্রথম দিনটি এক বছরের সমান, দ্বিতীয় দিনটি এক মাসের সমান, তৃতীয় দিনটি এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতো হবে। এই লক্ষণগুলো মুসলিমদের জন্য দাজ্জালের ফিতনা থেকে সতর্ক থাকার এবং নিজেদের ঈমানকে মজবুত রাখার নির্দেশনা।
দাজ্জাল কখন এবং কোথায় আবির্ভূত হবে বলে বিশ্বাস করা হয়?
ইসলামী বিশ্বাস অনুযায়ী দাজ্জাল কিয়ামতের মহাপ্রলয় নিকটবর্তী সময়ে আবির্ভূত হবে। তার আবির্ভাব মানবজাতির জন্য সবচেয়ে বড় ফিতনা, পরীক্ষা, বিপর্যয় হিসেবে গণ্য করা হয়। নবী মোহাম্মদ তার উম্মতকে দাজ্জালের ফিতনা থেকে বিশেষভাবে সতর্ক করেছেন। দাজ্জাল কখন আবির্ভূত হবে? হাদিসে দাজ্জালের আবির্ভাবের একটি নির্দিষ্ট তারিখ বা বছর উল্লেখ করা হয়নি, তবে কিছু লক্ষণ ও ঘটনার ক্রমের কথা বলা হয়েছে যা তার আগমনের পূর্বাভাস দেবে। মহাযুদ্ধ, মালহামা। দাজ্জালের আবির্ভাবের পূর্বে মুসলিম ও খ্রিস্টানদের মধ্যে একটি ভয়াবহ যুদ্ধ সংঘটিত হবে, যা মালহামা নামে পরিচিত। কিছু বর্ণনা অনুযায়ী এই মহাযুদ্ধ এবং কনস্টান্টিনোপল, ইস্তাম্বুল জয়ের মধ্যবর্তী সময় 6 বছর হবে এবং সপ্তম বছরে দাজ্জাল আত্মপ্রকাশ করবে। দুর্ভিক্ষ, দাজ্জালের আগমনের ঠিক আগের 3 বছর ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেবে। প্রথম বছর 1/3 বৃষ্টি কমে যাবে, দ্বিতীয় বছর 2/3 এবং তৃতীয় বছর কোনো বৃষ্টিই হবে না। এর ফলে ফসল ও গবাদি পশু ধ্বংস হয়ে যাবে। ফিতনার বিস্তার, দাজ্জালের আগমনের পূর্বে পৃথিবীতে অন্যায়, অবিচার, বিশৃঙ্খলা এবং ধর্মীয় জ্ঞানের অভাব ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। দাজ্জাল পৃথিবীতে মোট 40 দিন অবস্থান করবে। এই 40 দিনের মধ্যে প্রথম দিনটি এক বছরের সমান দীর্ঘ হবে, দ্বিতীয় দিনটি এক মাসের সমান এবং তৃতীয় দিনটি এক সপ্তাহের সমান হবে। বাকি দিনগুলো সাধারণ দিনের মতো হবে। দাজ্জাল কোথায় আবির্ভূত হবে? হাদিসে দাজ্জালের আবির্ভাবের নির্দিষ্ট স্থান সম্পর্কে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়, তবে সেগুলোর মধ্যে সামঞ্জস্য বিদ্যমান। খোরাসান, অধিকাংশ হাদিসে উল্লেখ করা হয়েছে যে দাজ্জাল পূর্বাঞ্চলীয় কোনো স্থান থেকে আবির্ভূত হবে, যার নাম খোরাসান। খোরাসান একটি বৃহৎ ঐতিহাসিক অঞ্চল যা বর্তমানে ইরান, আফগানিস্তান, তুর্কমেনিস্তান এবং মধ্য এশিয়ার কিছু অংশ নিয়ে গঠিত। ইস্পাহানের ইহুদিয়া। কিছু হাদিসে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে দাজ্জাল ইস্পাহানের, বর্তমানে ইরানের একটি শহর, ইহুদিয়া নামক স্থান থেকে বের হবে এবং ইস্পাহানের 70,000 ইহুদি তার অনুসারী হবে। এটি খোরাসানেরই একটি অংশ হতে পারে। ইরাক ও শামের, সিরিয়া, মধ্যবর্তী স্থান। কিছু বর্ণনায় দাজ্জাল শাম, সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী কোনো পথ দিয়ে বের হবে বলেও উল্লেখ করা হয়েছে। দাজ্জাল পৃথিবীর প্রায় সব শহরে প্রবেশ করতে সক্ষম হবে, শুধুমাত্র মক্কা এবং মদিনা ব্যতীত। এই দুটি পবিত্র শহর আল্লাহর ফেরেশতাদের দ্বারা সুরক্ষিত থাকবে। দাজ্জাল মদিনার নিকটবর্তী স্থানে এসে থেমে যাবে এবং সেখানে তিনবার ভূমিকম্প হবে, যার ফলে প্রত্যেক মুনাফিক ও কাফির মদিনা থেকে বের হয়ে তার কাছে চলে যাবে। পরিশেষে দাজ্জাল ইসরায়েলের লুদ্দ, বর্তমানে তেল আবিবের কাছে নামক স্থানে হজরত ঈসা আর এর হাতে নিহত হবে।